Hey everyone, welcome back to my another mini vlog. আজকের দিনটা ছিল দীঘাতে আমাদের ডে টু। তো সেই দিনটায় আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু Old Digha যাওয়ার জন্য। তো টোটো করে পৌঁছে গেছিলাম Old Digha সি বিচে। তো যথারীতি আমরা চলে এসেছিলাম সি বিচে একটু ঠান্ডা ঠান্ডা সমুদ্রের হাওয়া খাওয়ার জন্য। আর সমুদ্রের পাড়ে বসে হাওয়া খেতে খেতে কখন যে সময় বয়ে যায় সত্যিই বোঝা যায় না। এনিওয়ে, তো আমাদের একটু খিদে পেয়ে গেছিলো বলে আমি আর ঐন্দ্রিলা চলে গেছিলাম একটা কাবাবের দোকানে। তো সেখান থেকে একটা কাবাব অর্ডার করেছিলাম। সত্যি বলতে টেস্ট ওয়াইজ ভীষণই বাজে ছিল। যেমন এক্সপেকটেশন নিয়ে খাওয়াটা স্টার্ট করেছিলাম ততটাই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। তো এনিওয়ে, দীঘাতে আসার পর থেকে এক কাপ ভালো চাও খাইনি, তাই এই দোকানটাতে চলে এসেছিলাম চা খাওয়ার জন্য। কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, আমরা কিন্তু কফি নিয়েছিলাম। কফি খেয়ে চলে এসেছিলাম এই শপটাতে। ঐন্দ্রিলার টুকিটাকি কিছু কেনার ছিল, এখান থেকে কি রিং এই সবগুলো কিনেছিল ওর ফ্রেন্ডদের জন্য। তো তারপর পেখম আর বাবিকে নিয়ে চলে এসেছিলাম আমরা এই গাড়িগুলোতে চড়াবো সেই জন্য। প্রথমে তো বাবি ভালো উৎসাহ নিয়েই বসেছিল, কিন্তু লাস্টে ও প্রচণ্ড কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল, যার জন্য ওকে আর গাড়িতে বসাইনি। দেন আমরা চলে এসেছি একটু মোমো খেতে। তো মোমো খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগে।